এপস্টাইন ফাইল একটি এমন নাম যা প্রকাশ্যে আসার পর বিশ্বকে নাড়িয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তথাকথিত লিবারেল সমাজ এবং নাস্তিকদের অনেকেই এই বিষয়ে নীরব থাকতে দেখা যাচ্ছে। যারা সবসময় মানবতা, অধিকার এবং ন্যায়ের কথা বলেন, তাদের এই নীরবতা স্বাভাবিকভাবেই কিছু প্রশ্নের জন্ম দেয়। কেন এই নীরবতা? কি এমন সত্য লুকিয়ে আছে যা নিয়ে কথা বলতে অনীহা? আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নগুলোর দিকেই তাকানোর চেষ্টা করব, সঙ্গে এটাও দেখানোর চেষ্টা করব যে Dajjal গোপনে থেকেও কিভাবে নিজের কার্যসিদ্ধি সম্পন্ন করে যাচ্ছে। তো আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আচ্ছা, এখানে ইউটিউবের পলিসির কারণে কিছু সংবেদনশীল বিষয় আমি একটু ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করব, তাই অনুরোধ থাকবে ইশারাগুলো বুঝে নেওয়ার। পৃথিবীর ইতিহাস যদি আপনি গভীরভাবে লক্ষ্য করেন, তবে একটি বিষয় খুব স্পষ্ট হয়ে উঠবে যে সৃষ্টির প্রথম মুহূর্ত থেকে এখানে দুইটি শক্তির সংঘর্ষ চলছে। একটি শক্তি মানুষকে আলো, সত্য এবং ন্যায়ের পথে আহ্বান জানায়, এটি দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ। আর অন্য শক্তিটি মানুষকে অন্ধকার, বিভ্রান্তি এবং ধ্বংসের দিকে ঠেলে দেয়, এটি হলো শয়তানের পক্ষ। আল্লাহ তাআলা যুগে যুগে নবীদের মাধ্যমে কিতাব নাজিল করে মানবজাতিকে বুঝিয়েছেন কেন এই পৃথিবীতে একটি দিন, একটি আইন এবং একটি সুশৃঙ্খল ব্যবস্থার প্রয়োজন। কারণ আইনহীন পৃথিবী কখনোই শান্তির জায়গা হতে পারে না, বরং তা পরিণত হয় এক ভয়ঙ্কর জঙ্গলে, যেখানে ক্ষমতাবানরা দুর্বলদের গ্রাস করে এবং জুলুময় হয়ে ওঠে সেখানকার নিয়ম। অন্যদিকে শয়তান সেই সত্তা যে অহংকারে অন্ধ হয়ে আল্লাহর দরবারে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিল, আমি আপনার প্রতিটি বান্দাকে জাহান্নামের পথে নিয়ে প্রমাণ করবই, মানুষ আমার চেয়ে শ্রেষ্ঠ নয়। সেই চ্যালেঞ্জ বাস্তবায়নের জন্যই সে ব্যবহার করছে তার সবচেয়ে বড় হাতিয়ার Dajjal. আর তার পথ অনুসরণ করে কাজ করে চলেছে নানান গোপন সংগঠন, যাদের আমরা Secret Society নামে চিনে থাকি। এদের লক্ষ্য একটাই, মানবজাতির উপর শয়তানি ব্যবস্থা চাপিয়ে দেওয়া, যাতে সত্য ধীরে ধীরে মুছে যায়। আর এই লক্ষ্য পূরণে তারা যে কোনো সীমা অতিক্রম করতেও দ্বিধা করে না। যুগে যুগে এমন কিছু গোষ্ঠী ছিল যারা শয়তানকে নানান রূপে পূজা করে এসেছে। এর মধ্যে সবচেয়ে কুখ্যাত হলো বাল, যার অস্তিত্বের প্রমাণ 5000 বছর পুরানো সভ্যতাতেও পাওয়া যায়। সেই সময় এই দেবতাকে সন্তুষ্ট করার জন্য তার মূর্তির সামনে শিশুদের কুরবানি দেওয়া হতো। আর আজও এই গোপন গোষ্ঠীগুলো যে পরিকল্পনা করছে তার অনেক কিছুই Dajjal এর আগমনের প্রস্তুতির অংশ বলেই মনে করা হয়। আপনি যদি একটু গভীরভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে এই স্যাটানিক সিক্রেট সোসাইটিগুলো পৃথিবী থেকে দিনকে সরিয়ে শয়তানি ব্যবস্থা কায়েম করতে চায়। গোপনে একজোট হয়ে তারা খাদ্য ব্যবস্থা, রাজনীতি, মিডিয়া, ফ্যাশন ইন্ডাস্ট্রি থেকে শুরু করে যুদ্ধ, বিশ্বের নানান গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে প্রভাবিত করার চেষ্টা করছে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, যদি বিষয়টি এতই গোপন হয় তবে আমরা জানলাম কিভাবে? সত্য হলো এই ধরনের রহস্য সহজে সামনে আসে না। তবে যারা একসময় এই অন্ধকার জগতের অংশ ছিল এবং পরে ফিরে এসেছে, তাদের মধ্য থেকে কেউ কেউ এইসব তথ্য প্রকাশ করেছে। তাদের দাবি অনুযায়ী এইসব গোষ্ঠীর সদস্যরা গোপন সভায় বসে ভবিষ্যৎ পরিকল্পনা করে এবং শয়তানকে সন্তুষ্ট করার জন্য এমন সব কাজ করে যা কল্পনা করাও কঠিন। উদাহরণ হিসাবে কানাডিয়ান লেখক রজার মরনোর কথা বলা যায়। তিনি দাবি করেন 1940-এর দশকে তিনি এক গোপন গোষ্ঠীর সদস্য ছিলেন, যেখানে শয়তানকে সন্তুষ্ট করার জন্য শিশুদের উপর ভয়াবহ নির্যাতন চালানো হতো এবং মূর্তির সামনে কুরবানি দেওয়া হতো। পাশাপাশি মদ্যপান, ব্যভিচার, জাদু এবং আল্লাহ রাব্বুল আলামিন যা নিষিদ্ধ করেছেন এমন বহু জঘন্য কাজ সেখানে সংঘটিত হতো। মনরো আরও বলেন, এক গোপন আচার অনুষ্ঠানে কাব্বালা জাদুর মাধ্যমে তিনি মানুষের রূপে শয়তানের সাক্ষাৎ পেয়েছেন বলে মনে করেছিলেন এবং কিছু জিন বা তার মৃত বাবা মায়ের রূপ ধারণ করে তার সামনে উপস্থিত হয়েছিল। মায়ের মৃত্যুর পর তিনি একসময় নাস্তিক হয়ে পড়লেও পরে বাইবেল পড়ার মাধ্যমে বুঝতে পারেন যে শয়তানই আল্লাহর বিধানের বিরোধী শক্তি এবং এরপর তিনি আবার ধর্মের পথে ফিরে আসেন। একইভাবে 1999 সালে পরিচালক স্ট্যানলি কুব্রিক তার আইজ ওয়াইড শাট নামক সিনেমায় অভিজাতদের গোপন পার্টি ও অন্ধকার আচার তুলে ধরেন। আশ্চর্যজনকভাবে সিনেমাটি মুক্তির কিছুদিন পরই তাকে রহস্যজনকভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। আবার পরিচালক ডেভিড ক্রলি তার গ্রে স্টেট সিনেমায় ভবিষ্যতের ডিজিটাল দাসত্বের ইঙ্গিত দিতে চেয়েছিলেন, কিন্তু 2017 সালে মুক্তির আগেই তিনি পরিবার সহ নিহত হন। ঘটনাগুলো আনুষ্ঠানিকভাবে সাধারণ কেস হিসেবে বন্ধ করা হলেও এই নিয়ে প্রশ্ন আজও রয়ে গিয়েছে। আর বর্তমান জেফ্রি এপস্টাইনের ফাঁস হওয়া ফাইলগুলো তথাকথিত লিবারেল এবং মানবাধিকারের ঠিকাদারদের মুখোশ একেবারে উন্মোচন করছে। বিশ্বকে বুঝিয়ে দিয়েছে কেন মানুষের জন্য আল্লাহর আইনের প্রয়োজন। যদি দিন না থাকে তবে এই এলিট শ্রেণী দুর্বলদের সাথে ঠিক সেটাই করবে যা এখানে দেখা যাচ্ছে। বর্তমানে আমেরিকান প্রতিরক্ষা দপ্তর ও কংগ্রেসের বিল পাশের পর জেফ্রি এপস্টাইনের ব্যক্তিগত ফাইল থেকে 3 লাখেরও বেশি পৃষ্ঠা এবং 1,80,000 ছবি এবং 20,000 ভিডিও রিলিজ করা হয়েছে। এতে এমন সব লোমহর্ষক তথ্য ফাঁস হয়েছে যা শুনলে আপনি শিহরে উঠবেন এবং যা আমি এই ভিডিওতে সবটা খুলে বলতেও পারবো না। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে থাকা পুরনো তথ্যগুলো পুনরাবৃত্তি না করে সংক্ষেপে পুরো বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আসলে এইসব কেন হচ্ছে এবং এর আসল উদ্দেশ্যই বাকি। এই পুরো ঘটনার মূল চরিত্র জেফ্রি এপস্টাইন ব্রুকলিন, নিউ ইয়র্কের একজন সাধারণ অঙ্কের শিক্ষক ছিলেন। কিন্তু হঠাৎ তার ভাগ্য এমনভাবে বদলালো যে মাত্র কয়েক বছরের মধ্যে তিনি বিলিয়নার হয়ে গেলেন। দুনিয়ার সামনে তার কাজ ছিল ধনী লোকেদের আর্থিক পরামর্শ দেওয়া এবং তাদের সম্পদ ব্যবস্থাপনা করা। কিন্তু বাস্তবতা হলো এই ঘটনার দুটো প্রধান চরিত্র আছে, একজন জেফ্রি এপস্টাইন আর অন্যজন তার বান্ধবী ঘিসলাইন ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল একজন ইহুদি গুপ্তচর ছিলেন এবং তারা দুজনই মূলত সেই দখলদার রাষ্ট্র বা ইসরায়েলের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করতেন। জেফ্রি এপস্টাইনকে তার নেটওয়ার্কের মাধ্যমে বড় বড় রাজনীতিবিদ ও বিখ্যাত ব্যক্তিদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার কাজটি ম্যাক্সওয়েলই করতেন। তাদের উদ্দেশ্য ছিল বিশ্বের ধনী ও ক্ষমতাধর লোকেদের নিজেদের নিয়ন্ত্রিত এক আলাদা জগতে নিয়ে আসা। এই আলাদা জগৎটাকে বলা হয় এপস্টাইন আইল্যান্ড। জেফ্রি $8 মিলিয়ন দিয়ে আমেরিকান ভার্জিন আইল্যান্ডে একটি বিশাল দ্বীপ কিনেছিলেন, যা ছিল সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং রাজপ্রাসাদের মতো। এখানে বিশ্বের ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হতো এবং এমন সব জঘন্য কাজ সংগঠিত হতো যা কল্পনা করাও কঠিন। বিশেষ করে শিশুদের উপর ভয়াবহ নির্যাতন চালানো হতো, এমনকি হত্যার মতো পৈশাচিক ঘটনা ঘটত। সারা বিশ্ব থেকে ছোট ছোট মেয়েদের উঠিয়ে তাদের এখানে আনা হতো এবং ক্ষমতাবানদের সামনে পেশ করা হতো। এইসব অপকর্মের সময় গোপনে ভিডিও ধারণ করা হতো, যাতে ভবিষ্যতে কেউ তাদের মাস্টার প্ল্যান বা গ্রেটার ইসরায়েলের পথে বাধা হয়ে দাঁড়ালে সেই ভিডিও প্রকাশ্যের ভয় দেখিয়ে তাদের ব্ল্যাকমেইল করা যায়। এই ফাইলগুলোতে ডোনাল্ড ট্রাম্পকে ঘিরেও গুরুতর অভিযোগের উল্লেখ পাওয়া যায়। সেখানে দাবি করা হয়েছে যে তিনি নাকি 13 বছর বয়সী এক কিশোরীকে অন্তঃসত্ত্বা করেছিলেন এবং শিশুটির জন্মের পর তাকে হত্যা করা হয়।
একইভাবে বিল গেটসের বিরুদ্ধেও কম বয়সী মেয়েদের সাথে অনৈতিক সম্পর্কে জড়ানোর অভিযোগ উঠেছে, যার ফলে তিনি এক দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছিলেন বলে দাবি করা হয়। তিনি যখন এর চিকিৎসার জন্য জেফ্রি এপস্টাইনের সাহায্য চান, তখনও এইসব তথ্য ফাঁস হয়ে যায়। আর বিষয়টি তার স্ত্রী জানতে পারার পর তাদের বিচ্ছেদও ঘটে। এই ফাইলগুলোর কথোপকথন থেকে ধারণা পাওয়া যায় যে তারা শুধু ছোট মেয়েদের নির্যাতন করে থামেনি, বরং আরও পৈশাচিক কাজের সঙ্গেও জড়িত ছিল। এর মতো আরও বহু জঘন্য ও শয়তানি কাজের উল্লেখ এইসব কনভারসেশনে রয়েছে। এই এপস্টাইন ফাইলে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নামও এসেছে। তাদের মতে তিনি আমেরিকা ও ইসরায়েলের এজেন্ডার জন্য এক বড় হুমকি ছিলেন। আরও লজ্জার বিষয় হলো, সংযুক্ত আরব আমিরাতের এক ব্যবসায়ী কাবা শরীফের গিলাফের একটি টুকরো জেফ্রি এপস্টাইনকে পাঠিয়েছিলেন এই বলে যে এই কাপড়ের সামনে লাখো মানুষ দোয়া করেছে, তাদের চোখের পানি এতে মিশে আছে এবং এটি তোমার জন্য উপহার। বিষয়টি অত্যন্ত দুঃখজনক, কারণ এই কাজ একজন মুসলমান করেছে। ধারণা করা হয় যে জেফ্রি এই পবিত্র কাপড়কে কাবালা জাদুর সময় আল্লাহ রাব্বুল আলামিনকে অপমান করতে এবং শয়তানকে খুশি করতে ব্যবহার করেছিলেন, কারণ শয়তান সেই কাজে বেশি সন্তুষ্ট হয় যাতে আল্লাহর এবং মানবতার অপমান করা হয়। বিশেষ করে শয়তান মানুষের বংশধর অর্থাৎ শিশুদের প্রতি গভীর শত্রুতা পোষণ করে। এখানে আমরা দেখেছি ইসরায়েল ফিলিস্তিনের সবচেয়ে বেশি শিশুদেরও টার্গেট করেছে। আর এই ঘটনাটির দিকে তাকালেও দেখবেন ছোট ছোট শিশুদের যাদের কোনো ধারণাই ছিল না তারা কেন সেখানে আছে, তাদের উপরও ভয়াবহ নির্যাতন চালানো হয়েছে। আপনারা কি ভাবতে পারছেন কোনো মানুষ পৈশাচিক এবং শয়তানির কোন পর্যায়ে যেতে পারে? কিন্তু এর চেয়েও বড় আফসোসের বিষয় হলো, এরাই সেই লোক যারা দুনিয়াকে মানবতা, মানবাধিকার এবং নারী অধিকারে ভাষণ দেয়, অথচ নিজেদের ব্যক্তিগত জীবনে এমন সব কাজ করে যে একজন শয়তানের কাছ থেকেও আশা করা যায় না। সবচেয়ে আশ্চর্যের কথা হলো, এটি তো মাত্র 20% তথ্য, কারণ 80% এখনও প্রকাশ পায়নি। এই ফাইলগুলো তথাকথিত লিবারেল এবং পশ্চিমা সংস্কৃতিতে প্রভাবিত নাস্তিকদের সামনেই এমন এক বাস্তবতা তুলে ধরেছে যে তাদের আর কিছু বলার থাকে না। রিচার্ড ডকিন্সের মতো নাস্তিক, যিনি নাস্তিকতার অন্যতম বড় প্রচারক এবং যার মতে দুনিয়াতে ধর্মের কোনো প্রয়োজন নেই, মানুষ যা খুশি তাই করবে, তাদের এই মতবাদের পরিণাম কি হতে পারে তা এই ফাইলগুলো স্পষ্ট করে দেখিয়েছে। দ্বিতীয়ত, এই ফাইলগুলো থেকে জানা যায় যে ওই গোপন পার্টিগুলোতে শুধু শয়তানকে খুশি করা হতো না, বরং সেখানে বাল এর পূজাও করা হতো। এমনকি জেফ্রির একটি ব্যাংক অ্যাকাউন্টের নামও ছিল বাল। তারা সেই বাল দেবতার উপাসনা করত যার পূজা একসময় বনি ইসরায়েল শুরু করেছিল, যখন হযরত মুসা আলাইহিস সালাম 40 দিনের জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন। পবিত্র কোরআনের সূরা বাকারায় এই ঘটনার বিস্তারিত বর্ণনাও হয়েছে। এই কারণেই আজ খেলাধুলার ইভেন্ট, ফিল্ম এবং মিডিয়ার নানান জায়গায় প্রতীকীভাবে এইসব মূর্তি বা চিত্র দেখা যায়, কখনো গরু, কখনো ছাগল বা মহিষের আকারে, যা একই অশুভ শক্তির বিভিন্ন রূপ বলে মনে করা হয়। খেয়াল করার বিষয় হলো, আমেরিকার কাছে এই ফাইলগুলো 2019 সাল থেকে ছিল, কিন্তু রিপাবলিকান এবং ডেমোক্র্যাট উভয় পার্টি মিলে এখন এগুলো রিলিজ করছে কেন? এর পিছনে একটি উদ্দেশ্য রয়েছে বলে ধারণা করা হয়। একদিকে ট্রাম্পকে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে যদি তিনি ইরানে হামলা থেকে সরে দাঁড়ান এবং ইসরায়েলকে গ্রেটার ইসরায়েল বানানোর শেষ পর্যন্ত সাহায্য না করেন, তাহলে এর পরিণাম আরও ভয়ঙ্কর হবে। আর যদি তিনি তাদের কথা না শোনেন, তবে এখনও 80% তথ্য বাকি আছে যা আরও ভয়ঙ্কর হতে পারে।
দ্বিতীয় কারণ হিসেবে ধরা হয় বিশ্বের অন্য দুর্নীতিগ্রস্ত নেতা ও প্রভাবশালী ব্যক্তিদের কাছেও একটি বার্তা পৌঁছে দেওয়া। যদি তারাও এই পরিকল্পনার পথে বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করে তবে পরবর্তী লক্ষ্য তারাই হতে পারে। অর্থাৎ এদের মধ্যে কেউ ওই পুরোপুরি নিরাপদ নয়। আপনারা যদি একটু খেয়াল করেন তবে দেখবেন এই ফাইলগুলোতে যাদের নাম এসেছে তাদের বেশিরভাগের ওই রাজনৈতিক ক্যারিয়ার বা খ্যাতি প্রায় শেষ, অথবা তারা মারা গেছেন, তাই এতে তাদের উপর খুব একটা প্রভাব পড়বে না। কিন্তু যারা এখনও বেঁচে আছেন তাদের যেন ইঙ্গিত দেওয়া হয়েছে, তোমরা জানো তোমরাও এর অংশ ছিলে, তাই সাবধান হয়ে যাও। আচ্ছা, এখানে আপনারা একটা জিনিস কি লক্ষ্য করলেন? আল্লাহকে ছেড়ে নফস বা শয়তানের অনুসরণ করার পরিণাম এইটাই হবে। শয়তান তার অনুসারীদের দিয়ে দুনিয়ায় নিজের উদ্দেশ্য পূরণ করে নেয় এবং শেষে তাদের লাঞ্ছিত অবস্থায় ফেলে দেয়। আখিরাতেও তাদের জন্য অপেক্ষা করছে একই পরিণতি। অথচ আজ দুনিয়ায় যাদের পশ্চিমারা একনায়ক, জালিম বা চরমপন্থী বলে আখ্যা দেয়, তাদের কারোর নামই এই ফাইলে দেখা যায় না। না ইরানের সুপ্রিম লিডারের, না পুতিনের, না চীনের প্রেসিডেন্টের, না ইব্রাহিম রাইসির, না আফগানদের, না ভেনেজুয়েলার প্রেসিডেন্টের, না মুয়াম্মার গাদ্দাফির, না সাদ্দাম হোসাইনের, আর না ইয়ামেনের বাহিনীর কোনো নেতার। এইসব ইঙ্গিত যেন আমাদের মনে করিয়ে দেয়, পর্দায় যা দেখানো হয় দুনিয়ার বাস্তবতা সব সময় তার মতো হয় না। ভালো এবং মন্দের এই সংঘর্ষ চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। আর এতে কেবল সেই ব্যক্তি রক্ষা পাবে যে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা ও তার আইনের উপর ঈমান আনবে এবং দয়াময় রহমানের দেওয়া দিন অনুযায়ী জীবন পরিচালনা করবে। আর এর যে বিরোধিতা করবে, শয়তানের পথ বেছে নেবে, সে দুনিয়াতেও লাঞ্ছিত হবে এবং আখিরাতে তার জন্য তোর অপেক্ষা করছেই জাহান্নামের কঠিন শাস্তি। সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যে তিনি যেন আমাদের সত্য বোঝার ও নেক আমল করার তৌফিক দান করেন। আমিন।